যে নিজের সন্তানকে বিদায় দিয়েছিল। সন্তান, সন্তানের ব্যথার কষ্টের শেল এই মেয়ে জানে। বড় বোন ছোট বোনকে প্রণাম করে, বড় ছোট বোন বড় বোনকে প্রণাম করে একটু কোলাকুলি করে নাও, কষ্টটা লাঘব হবে। কারণ চোখের জল কি আর বেঁধে রাখা যায়? বেঁধে রাখা যায় না। তাই শক্তিশেলকে প্রভু রাম বলেছিলেন, শক্তিশেল, আমার মা যদি আমাকে জিজ্ঞাসা করে, রাম আমার লক্ষণ কোথায় রে, আমি কি উত্তর দেব? বাইরে।